যে আমি আমার বাবাকে যখন মেরে ফেলা হয়েছে তখন আমি মাত্র মানুষের আশা আকাঙ্ক্ষা আশা পুরায় আজকের যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন একটি সন্তান ক্লাস ফাইভে যখন পড়ে তখন তার বাবাকে কিছু লুকে হত্যা করে কিন্তু হত্যা করার পরে এই ছেলেটা যে প্রতিজ্ঞা করছে এই যে আমি যখন কোন উকিল হয়ে আমার বাবার হত্যাকারী বিচার করতে পারি সেই দিন আমি দাঁড়াব দর্শক অবাক কাণ্ড আজকের যে ভিডিওটা আপনারা আমাদের পাশে থেকে দেখতে ওনার কথাগুলো আপনারা ধৈর্য সহকারে শুনেন চলুন মূল ভিডিওতে চলে যাই পঞ্চম শ্রেণীর ছাত্র ওইখান থেকে আমি অনেক চড়াই উচ্চাই করে আমার মা আমাকে একটাই শিক্ষা দিছে যে তুমি বড় হয়ে লয়ার লয়ার হয়ে তোমার বাবার হত্যার বিচার করবা আমি আমার এই সারা স্টুডেন্ট লাইফ জুড়ে এবং আমি আমার আইনজীবী হওয়ার পিছনে যেই জিনিসটা মূল প্রভাবক হিসাবে কাজ করছে সেটা হলো আমি বড় হয়ে আমার বাবার আমি নিজ হাতে আমি এই মামলা আমি পরিচালনা করবো এই আইনজীবী হিসেবে এক্ষেত্রে আমি আজকে ২৬ বছর লড়ে গেছি আমার এই ছাব্বিশ বছরে আমার এই প্রসিকিউশন টিম বিশেষ করে আমি আমার সিনিয়র জনাব মোশেদ সালাউদ্দিন স্যার এবং নুরুল ইসলাম স্যার এই দুইজন স্যার আমার এই অ্যাডভোকেট সেলিম ভাই হ্যাঁ তোরা সবাই আমাকে অনেক সাহায্য করেছে এক্ষেত্রে আর এ কারণে আমি মাননীয় আদালতের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সর্বশেষ আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মহান আল্লাহ আল্লাহবুল আলমিনের কাছে যে উনি আমার পরিশ্রমকে সার্থক করেছেন আর আমি মামলার রায়ে সম্পূর্ণরূপে খুশি আছি সন্তুষ্ট আছি ন্যায় বিচার পেয়েছি এরপরও আমি মামলার রায় পর্যালোচনা করার পরে যদি উচ্চ আদালত আমি আশা করি যদি আপিল রায় বহাল রাখবে এবং যদি আরও কিছু থাকে আমি প্রয়োজনে আরও আমিও আপিল করতে করবো আমি বলবো এটা একটা আজকে ঐতিহাসিক রায় এই কারণে আপনারা জানবেন যে এই মামলাটা কিন্তু আজকে ২৬ বছর চলমান অবস্থায় আজকে রায় হইল এবং আরেকটা অত্যন্ত দৃষ্টান্তমূলক বিষয় আজকে আমার পাশে যে আছে আমার জুনিয়র নাসির ওর বাবাই কিন্তু আসলে এই মামলার ডিজিস্ট। মানে ওনাকে হত্যা করা হয়েছিল আজকের থেকে ২৬ বছর আগে এই ২৬ বছর পূর্বে সে ছিল শিশু বালক পঞ্চম শ্রেণীতে পড়তো এবং সে প্রতিজ্ঞা করেছিল যে আমার বাবার বিচার আমি নিজে পরিচালনা করব যদি দীর্ঘায়িত হয় সে লেখাপড়া শেষ করার পর আইনজীবী হইসে আইনজীবী হইয়া আজকে অত্যন্ত সৌভাগ্য যে বাবার যে হত্যাকারীদের যেই মামলা সে নিজে পরিচালনা করেছে নিজে পরিচালনা করে ছাব্বিশ বছর পরে আজকে রায় পাইল এবং এই রায়ের ভিতরে দেখা গেল যে আজকে চারজন আসামির চারজন আসামির মৃত্যুদ্বন্দ্বন্দ্বিত করা হইল আর একজন মহিলা ছিলেন যে মহিলাকে যাবজ্জীবন দিচ্ছেন বাকি দশজনকে প্রমাণিত খালাস প্রদান করেছেন এমন তো অবস্থায় আমি বলবো যে এই মামলাটার যে ফ্যাক্সটা ছিল খুব ছোট্টই ফ্যাক্স যে ওর বাবা যে ডিজিজ সে ধান রোপণ করতে গেছিলো দুপুরবেলা এই ধান রোপণ করার পরে দেখা গেল যে আসামিরা রাত্রেবেলা ধান যত্ন উঠেই ফেলতেছিল তখন সে গিয়ে বাধা দিয়েছিল বাধা দেওয়ার পর সকল আসামিরা নিঃশংসভাবে প্রায় সারটা ইঞ্জুরি আছে এইভাবে কোপাইয়া তাকে হত্যা করা হয়েছিল এই মামলার ভিতরে অত্যন্ত রেলেভেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে সেখান থেকে যিনি বাদী ছিলেন তার ছোট ভাই এবং অন্যান্য গ্রামবাসীরা এই আসামিদের দেখছেন সেখান থেকে উদ্ধার করছেন উদ্ধার করার পরে এরপরে মৃত্যুকালীন সময়ে এই আসামিদের নাম বলিয়ে গেছেন এটাকে আমরা বলি ডাইং ডিক্লারেশন তৎপরবর্তী সময়ে একুশজন সাক্ষী হ্যাঁ সাক্ষ্য প্রদান করছেন এবং পরবর্তী আদালতের কাছে যাদেরকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এই চারজন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন একজন মহিলা তো উনিও মিত্র দঙ্গ পাইতেন যেও মহিলা নেকন সেশন করে যাব জীবন কাটাতো সালের মামলা আজকে চব্বি বছর পূর্বে গড়ি সংগঠিত মামলা এই মামলায় মোট আসামি ছিল 15 জন এফআইআর এ ছিল 12 পরবর্তী পরবর্তীতে সময় সিজে 15 জন আসছে তিন জন মারা গেছে বর্তমানে মোট আসামি হলো 12 আর এই আজকে যে রায় দিছে ছাব্বিশ জন সাক্ষীর ভিতরে আমরা বিজ্ঞ আদালতে জন সাক্ষী সাক্ষ্য উপস্থাপন করতে সক্ষম হয়েছি জন সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন ক্রমে বিজ্ঞ আদালত তৃতীয় অতিরিক্ত জেলা তৃতীয় আদালতের রুজিনা খান এই মামলাটি বিশ্লেষণ করে সাক্ষীর প্রমাণের ভিত্তিতে চারজন আসামিকে মৃত্যুদণ্ড এবং একজন মহিলা বিদায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে